ভিডিও আপলোড করলে দু থেকে তিনটি ভিউজ আপনাদের হয়ে থাকে। তো সঠিক নিয়মে কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখান থেকে আপনারা যখন ভিডিওটি আপলোড করবেন, আপলোড করার পর এখানে আপনাদের টাইটেলটি রয়েছে, এটা আপনাদের মেন বিষয়। এবং কি এখান থেকে আপনার টাইটেলটি আপনার যেরকম থাম্বনেল রয়েছে সেই হুবহু আপনার টাইটেলটি এখানে দিয়ে দেবেন। এরপরে এখান থেকে আপনার ডিসক্রিপশনে দু থেকে তিনটি হ্যাশট্যাগ দিয়ে দেবেন। তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পারবেন, পাবলিক, আনলিস্ট এবং কি প্রাইভেট। তো আপনারা সর্বপ্রথম কি করবেন, এখান থেকে পাবলিক করে আপনারা কিন্তু ভিডিওটি ছাড়বেন না। এখানে আনলিস্ট রয়েছে, এখানে আনলিস্ট অপশনে ক্লিক করে এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখানে আপনাদের লোকেশন রয়েছে, লোকেশনে ক্লিক করবেন। লোকেশন ওপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি কোন দেশ থেকে ভিডিও ছাড়তেছেন সেটা আপনাদেরকে এটা অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে এটা সিলেক্ট করা হয়ে গেলে একটু স্ক্রল করে আসার পরে আপনারা এখান থেকে এই অপশনটিতে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এই অপশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনি যদি এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করেন, অসম্ভবকে সম্ভব করেন, তাহলে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর এখান থেকে বেগে চলে আসবেন। এরপরে আপনার ভিডিওটি আপলোড করে দেবেন। আপলোড করার পর আপনাদের দুটি সেটিং করতে হবে। এই দুটি সেটিং অবশ্যই আপনাদের না করলে কিন্তু ভিডিওটি ভাইরাল হবে না। তো আপনাদের ফোন থেকে ওয়াই টু স্টুডিওটি ওপেন করে নেবেন। এরপরে দেখতে পারবেন নিচে কন্টেন্ট রয়েছে, কন্টেন্টের ওপরে ক্লিক করে ওখানে উপরে দেখতে পারবেন ভিউ অল রয়েছে, এখানে ভিউ অলের ওপরে ক্লিক করে দেবেন। ভিউ অলের ওপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, যতগুলো ভিডিও রয়েছে সেগুলো শো করবে। তো যেটা আপলোড করলেন ভিডিওটি, সেই ভিডিওটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের দুটি সেটিং এখানে অন করে দিতে হবে। তো মনিটাইজেশন যার হয়েছে, তো আপনারা পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা কি করবেন, মনিটাইজেশন যার হচ্ছে তারা এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়া হলে এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পর এখান থেকে আরেকটি সেটিং করতে হবে। ভিডিও ছাড়ার আগে যে আপনি আনলিস্ট করেছেন এটা আপনারা এখানে পাবলিক করে দেবেন, ঠিক আছে। পাবলিক করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করা দেওয়ার পরে এখান থেকে আপনারা টাইমটি সিলেক্ট করবেন যে কত সময় আপনি ভিডিওটি ছাড়তে চাচ্ছেন কন্টিনিউ। আপনি যদি সকাল সাতটা ছাড়তে চান সেটা সাতটা আপনি এখান থেকে তারিখ বা সময় এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো এখানে যখনই আপনি সিলেক্ট করে দেবেন অটোমেটিক কিন্তু আপনাদের এখান থেকে সময় অনুযায়ী কিন্তু ভিডিওটি আপলোড হয়ে যাবে, ঠিক আছে। তো কিভাবে আপনারা আপলোড করবেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন।